তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে ২৪শে নভেম্বর ২০২৫ আপনাদেরকে যুক্ত করেছি গুড়ের বিখ্যাত পাইকারি বাজার হচ্ছে যে আমগাছি গুড়ের বাজারে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের গুড়গুলো কিন্তু ক্রয় বিক্রয় চলে। আর এই হাটের গুড়গুলো মানেই কিন্তু আপনার চিনি মেশানো থাকবে, হালকা পাতলা হোক বা বেশি হোক। তো আপনারা অনেকেই দামগুলো দেখে বলেন যে আসলে ভাই এইরকম দাম দেখাচ্ছেন আর দাম চাচ্ছেন এরকম। আসলে আমি আমাদের নিজের খেজুরের গাছ রয়েছে এবং আলহামদুলিল্লাহ নিজেই কিন্তু একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো তৈরি করে আমি কিন্তু পাঠাই। আর এই হাটের গুড়গুলো এমনিতেই দেখায়, যারা হাটের গুড়গুলো নিয়ে কাজ করেন তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো আজকে আমগাছি বাজারে চলে আসছি, তো গুড়ের কোয়ালিটি এবং দরদাম জানানোর চেষ্টা করব। আসলে এখানে এসে যা বুঝতে পারলাম ৪০, ৪৫, ১০০, ১৪০, ৪৫, ৫০ এরকম বিক্রি হচ্ছে আর কি।
একখানে করা আছে সব।
তো দেখতে পাচ্ছেন কিভাবে দুইটা শাড়ির মাধ্যমে গুড়গুলো ক্রয় বিক্রয় চলছে। তো দর্শক, এক আঙ্কেল গুড় বেচে আসলো। কত করে বেচলেন আঙ্কেল?
গুড় বেচনো ১৫০ টাকা,
১৫০ টাকা না? কয় কেজি নিয়ে আসছিলেন?
আর ১৭ কেজি,
১৭ কেজি। আপনার কয়টা খেজুর গাছ আছে?
৪০টার মতো।
৪০টা।
আজ প্রথম দিন তো অল্প গুড়,
ও আচ্ছা আচ্ছা,
তারপরেও আমার কোনো চিনি টিনি কিছু দেওয়া নাই, একবারে ইয়া চিনি টিনি কিচ্ছু দিন, হাইডা ফিটকিরও দিন।
চিনি দেননি তাই নাকি?
প্রথম দিন ওর জন্যে ওগুলি নাই কো, আজকে ফিটকি টিটকি লিব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি কোন জায়গায়?
আবার চৌপুকুরিয়া
চৌপুকুরিয়া। আপনার নাম?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমগাছি সারবন উচ্চ বিদ্যালয়, আর এই বিদ্যালয়ের মাঠেই কিন্তু ব্যাপক পরিমাণে গুড়গুলো জমে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো এই গুড়গুলো নিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর সবথেকে বড় কথা যে আমি সরাসরি চ্যানেল মালিক, আমার নাজমুল হক, আমার কিন্তু খেজুরের গাছ রয়েছে, যে কারণে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো আপনারা পেতে পারবেন। তবে হাটের যে দাম সে দাম অনুযায়ী নয়, কারণ হাটের গুড়গুলো বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে, বা কেমিক্যাল না থাকলেও চিনি হাইড্রোজ অবশ্যই থাকে। আর কেউ কেউ আছে যে অল্প দেয়, কেউ কেউ আছে অনেক বেশি দেয় আর কি। তো অবশ্যই এই ভিডিওগুলো এই কারণেই করা যে এই বাজারটা দেখানো এবং এই আশেপাশে খেজুরের গাছ রয়েছে কিনা বা গুড় ক্রয় বিক্রয় চলছে কিনা সেটা আপনারা বুঝতে পারবেন। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমার চ্যানেলের মাধ্যমে। আমার যারা প্রবাসী ভাইরা রয়েছেন একেবারে পরিবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো খাওয়াতে পারবেন। তো অবশ্যই আমি আসলে ভিডিও করার সেভাবে সুযোগ পাচ্ছি না অনেক দিনে, তারপরে করলাম আর কি। তো অবশ্যই সাথেই থাকবেন এবং হোয়াটসঅ্যাপের মধ্যে নক দেবেন।